মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে গিয়ে দীর্ঘশ্বাস কান্না লুকায় বুকের ভেতর জেগে ওঠা দগদগে খা কোথায় শুকায় কোথায় চুকায় জীবন খাতার না মেলানো হিসেবগুলো পাটিকুনি। প্রিয় কোনো মানুষ কিংবা মনের কাছে বৃক্ষ কিংবা বনের কাছে একলা একা রাত্রি জাগা নৈশব্দে জড়সড় বুকের গহীন কোণের কাছে নিজের একটা মানুষ থাকলে শেষ বিকেলে সোনারঙা রোদের মতন হয়তো হঠাৎ বিছিয়ে দিত বুকের পাটি আগল খুলে মেলে দিত দক্ষিণ দুয়ার রৌদ্র হাওয়ায় শুকিয়ে যেত স্যাঁতে মন তখন এবং দুঃখ ভেজা কান্নাগুলো কিন্তু এখন মানুষ কোথায় নিজের মানুষ জোৎসনা দেখে যার কাছে যাই যার হাতে হাত রাখবো ভেবে দুঃখ মারাই দুহাত জলের ছলাৎ শব্দ শুনে তেষ্টা নিয়ে যার কাছে যাই শব্দ ডিঙা শব্দ ভাষায় যার চোখে চোখ রাখব ভেবে দৃষ্টি ফেরাই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই কোথাও সে নাই যার কাছে সব বলবো বলে জমিয়ে রাখি একটা জীবন দুঃখ গোপন এক মায়াবন কোথাও সে নাই কেবল আছে বিশের বাসী ছিন্ন মুখ হে হাসি মিথ্যে মানুষ মানুষই স্বপ্নরা তাই কই উড়ে যায় মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে যায়